আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই মজাদার একটা পিঠার রেসিপি। আজকে বানিয়ে দেখাবো মোকসল্লা পিঠা। এটা বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটা পিঠার রেসিপি। এটা আমাদের বাড়িতে নতুন কোনো মেহমান গেলে তাকে আমরা বানিয়ে খাওয়াই, কারণ এটা হচ্ছে সবচাইতে মজাদার একটা পিঠা আর বানানোটাও কিন্তু খুবই সহজ। আর এই রেসিপি একবার যদি আপনি কাউকে করে খাওয়ান, সেও কিন্তু আপনার এই পিঠার প্রেমে পড়ে যাবে। এর স্বাদ কোনোদিনই ভুলতে পারবেন না, এত বেশি মজাদার রেসিপি আজকে করে দেখাবো খুবই সহজভাবে। তো এই পিঠার রেসিপিটা আপনারা কেউ স্কিপ করবেন না, প্লিজ। স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? তো প্রথমে আমি এখানে তিন লিটার দুধ জাল করতে করতে এরকম ঘন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন দুধের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এর সাথে দিয়ে দিলাম একটা ছোট সাইজের নারকেল কোড়ানো। তো এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকে বের করে দিয়ে দিয়েছি। এখন একটু জাল করে নারকেলটাকে গলিয়ে নিব। আর এখানে দারচিনি এলাচ দিয়ে দিলাম। আর এখানে আমি পোলাওয়ের চাল তিন মুঠো চাল নিয়ে ভিজিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এটা আমি খিরসার মধ্যে দিব, খিরসা বানানোর জন্য আর কি। তো আমাদের দুধটা কিন্তু অলরেডি রেডি করা, একদম জাল করে ঘন করে রাখা দুধের মধ্যে এই চাউলের গুঁড়োটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে মানে ভালো করে নেড়ে চেড়ে একদম এ নিতে হবে। এখন কিন্তু চুলার জাল থামানো যাবে না। প্রথমে কিন্তু খিরসাটা বানাচ্ছি, আপনারা হয়তো বুঝে গেছেন। খিরসা বানানোর জন্য এই যে চাউলের যে গুঁড়োটা দিয়ে দিলাম। এখন আমি নাড়তে নাড়তে যখন এরকম ঘন হয়ে গেছে, এই পর্যায়ে আমি চিনি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। তো চিনিটা কিন্তু এক কাপে হবে না, আরও লাগবে। তো প্রথমে আর কি অল্প করে দিয়েছি, এখন একটু লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দেখেছি লবণ চিনি আরও লাগবে, তো আরও একটু দিয়ে নিলাম। তো আমি আমার পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টি দিয়ে এরকম যখন ঘন হয়ে যাবে ঠিক এই পর্যায়ে আমরা নামিয়ে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আরও একটা অন্য একটা পাত্রে আমি হাফ লিটার পরিমাণ পানি দিয়েছি আর হাফ কেজি পরিমাণ খেজুরের গুড় দিয়েছি। এখন এগুলোকে আমি জাল করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন দারচিনি, এলাচ, লং, এগুলোকে আমি পাটায় বেটে নিব। পাটায় বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিব। এখন এই গুড়টাকে আমি জাল করতে করতে মানে এটাকে গলিয়ে নিব আর কি সম্পূর্ণটা। আর আমি এখানে আরও একটু চিনি দিয়ে দিব সাথে, যাতে মিষ্টিটা আর একটু বেশি হয় সেজন্য। তো আমি আর কি সোয়া কেজি পরিমাণ চাল নিয়েছি গুঁড়ো করে, সেই সোয়া কেজি চাউলের গুঁড়ার জন্য এটা। আর এই যে গরম মশলাটা যে বেটে নিয়েছি, দারচিনি এলাচগুলো, সেটা বেটে নিয়ে দিয়ে দিলাম এই পানির সাথে। আর এখন এই যে চালগুলোতে আমি গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো এখন এই গুড়ের পানির সাথে জাল করে নিব।
তো চাউলের গুঁড়াটা ঠিক এভাবে করে উপরে দিয়ে দিতে হবে। প্রথমেই কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়া যাবে না, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন এই চাউলের গুঁড়াটা যখন আমাদের দিয়ে দেওয়া হয়েছে তখন আমি একটা চামচের সাহায্যে চারপাশে ছড়িয়ে দিচ্ছি আর কি। জাস্ট ছড়িয়ে দিয়ে এখন একটু ফুটো করে দিব জায়গায় জায়গায়, যেখান থেকে একটু ফুটো কম হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনি আপনি কিন্তু ফুটো হয়ে গিয়েছে। তারপর আমি একটু করে দিলাম। ফুটো করে দিয়ে তারপরে এটাকে ঢেকে রেখে দিব পনেরো মিনিটের জন্য লো হিটে, কারণ এটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধটা ভালো হলেই কিন্তু পিঠাগুলো অনেক ভালো হবে, ঠিক আছে? আর এখন এটাকে ঢেকে রেখে দিব মানে দশ থেকে পনেরো মিনিট মিনিমাম লো হিটে, যাতে করে পুড়ে না যায়, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই যে দেখুন আমি দশ বারো মিনিট পরে আর কি ফিরে আসলাম। এখন আমি আরও একটু ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। টোটালি আমি পনেরো মিনিট রেখেছি। তারপরে পনেরো মিনিট পরে এই যে দেখুন আমি একটা বড় প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। ঘিটাকে দিয়েছি আর দিয়ে এটাকে এখন হাত দিয়ে ডলে ডলে মথে নিতে হবে। এর সাথে এখন দিয়ে দিব দুইটা ডিম। এই ডিমগুলো দিয়ে তারপরে মথে নিব। খুবই মসৃণ করে মথে নিতে হবে। তো আমি আজকে একটু দেরি করে মথেছিলাম, সেই জন্য আমার একটু গোটা গোটা রয়ে গিয়েছিল, বাচ্চা কান্নাকাটি করছিল সেই জন্য আর কি তাড়াহুড়ার মধ্যে মানে একটু একটু লেট হয়েছে। তো গরম গরম অবস্থায় কিন্তু হাত সয়ে শুয়ে মানে মথে নিতে হয় আর কি এটাকে। তো যাই হোক, এখন আমি এই যে এই মানে হালকা গুটি গুটি রয়েছে সেটা বেছে বেছে ফেলে দিয়ে সুন্দর করে মসৃণ করে মথে নিয়েছি। এখন একটা বাটিতে তেল নিয়েছি, নিয়ে এভাবে করে একটা মানে রুটি বানানোর জন্য একটা টুকরো করে এভাবে নিয়েছি। এখন একটা বেলনির মধ্যে একটু তেল মেখে নিব। তেলটা মেখে নিয়ে তারপরে আমি মানে রুটিটাকে বানিয়ে নিব। তো প্রথমে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিতে হবে। আর রুটিটা কিন্তু একবারে পাতলা করা যাবে না, আমরা যে নর্মাল রুটি বানাই তার থেকে ডাবল রাখতে হবে মোটাটা, এরকম করে আর কি বানিয়ে নিব। তো এই যে দেখুন এখন আমি এরকম একটা গোল বয়ম নিয়েছি প্লাস্টিকের, এটা দিয়ে আমি কেটে নিব। আমি যেই মানে পিঠাটা কাটবো যেটা দিয়ে সেটার সাইজ অনুযায়ী এভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য এভাবে করে কেটে নিব আর কি। এই যে দেখুন এই সাঁচের মাধ্যমে দিয়ে আমি কেটে নিব। আর আমাদের খিরসাটা দেখুন একদম এই যে ঘন হয়েছে, শক্ত হয়ে গেছে, ঠিক এরকম শক্ত শক্ত করেই খিরসাটা বানাতে হবে। তাহলেই কিন্তু পিঠাটা যখন ভাজবো তখন আর খিরসাটা তেলের মধ্যে বের হয়ে আসবে না। এই জন্য এরকম শক্ত করে বানানোটা জরুরি। তো এইভাবে করে আমি দুইটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর বাকিগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে নিব। সবগুলো বানিয়ে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য বড় করে বানাবো না ভিডিও। তো এইভাবে করে এই যে দেখুন আমি দুইটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম খুব সহজে। তো এটা কিন্তু আপনারা চাইলে মানে অন্য কিছু দিয়েও কেটে কেটে বানাতে পারবেন, আমি এটা দিয়ে করেছি। তো সেই জন্য পিঠাগুলো আপনাদেরকে করে এভাবে দেখিয়ে দিলাম। তো পিঠাগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর হয়েছে। আমি এখন এই পিঠাগুলো আপনাদেরকে ভেজে দেখাবো কীরকম করে ভাজতে হবে। তো পিঠা যখন আমরা ভাজতে যাব, পিঠা ভাজার সময় অবশ্যই তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। অল্প গরম তেলের মধ্যে পিঠা ভাজলে কিন্তু পিঠাগুলো মানে তেলে দেওয়ার পরে ভেঙে যাবে, ফেটে ফেটে যাবে এবং খিরসাগুলো বেরিয়ে যাবে। সেজন্য তেলটাকে হাই হিট করেই তা তারপরে পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে তাড়াতাড়ি করে। তো অনেকগুলো পিঠা একসাথে দিলে পিঠা উল্টাতে একটু প্রবলেম হয়। তো প্রথম চান্সে আমি একটু বেশি করেই দিয়ে নিয়েছিলাম, তো পরের বার তিনটা করে দিয়েছি। তিনটা করে দিয়ে লাল লাল করে জাস্ট ভেজে নিলেই হয়ে যাবে। এই পিঠা ভাজতে অনেক বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর যখনই আমরা পিঠাটা ভাজবো চুলার হিটটাকে অবশ্যই হাই হিট করে রাখতে হবে এবং যখন হয়ে আসবে তখন একটু মিডিয়াম করে দিলেই হয়ে যাবে। আর যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন পিঠাগুলো আমরা তুলে নিব। তো সবগুলো পিঠাই আমি তুলে নিয়েছি। আর আজকে আমি কিন্তু অনেকগুলো পিঠা বানিয়েছি। তো সবগুলো আমি ভেজে দেখাতে গেলে তো অনেক দেরি হয়ে যেত, সেজন্য আর কি দুই মানে অল্প কিছু ভেজে আপনাদেরকে দেখালাম। আর এই যে দেখুন সবগুলো পিঠা আপনাদেরকে দেখিয়ে দিলাম এক ঝলক, কতগুলো পিঠা বানিয়েছি দেখুন। এই যে সোয়া কেজি চাউলের গুঁড়ো দিয়ে দেখুন অনেকগুলো পিঠা হয়েছে। আর একটা আপনাদেরকে ভেঙে দেখালাম ভিতরটা কত সুন্দর হয়েছে। এই পিঠাটা খেতে ভীষণ মজাদার হয়েছিল। আর এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেতে একরকম টেস্ট, আর যখন ঠান্ডা হয়ে যায় তখন খেতে আরো বেশি মজা লাগে। তো যাই হোক, আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যে সকল আপুরা আমার পাশে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।